শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। এখন সময় সকাল 9টা, এখন থেকেই আমি তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম।
এবার ঠিক লাগছে।
আমি সমস্ত কাজ বাজ সেরে ওদিকে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর এদিকে মেয়েকে বললাম বিছানাটা তুলে দে, তো ও এদিকে বিছানাটা তুলে দিল। বিছানাটাকে একদম পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে ও এখন বসে বসে ফোন ঘাঁটছে, যেটা ওর কাজ আর কি, যেটুকু কাজ করে তারপর ও ফোন ঘাঁটছে। তো যাই হোক, এদিকে দেখো বিছানা তোলা কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। দুজন দুদিকে কাজ করছে। এইদিকে আমি ফুলকপি হালকা ভাপ দিয়ে নিয়ে ভাজা শুরু করে দিয়েছি। দেখো ফুলকপিগুলোকে লাল লাল করে একদম ভেজে নেব। ফুলকপি ভাপ বলতে ওই জাস্ট একটু গরম জলে একটা উতাল এসছে আর অফ করে দিয়েছি। আর এদিকে দেখো আলুটাও ফুলকপির সাথে দিয়ে দিয়েছিলাম। তো ওইদিকে ফুলকপি ভাজছি, তারপর আলু ভাজবো, আর এইদিকে মাছ ভাজা সমস্ত কমপ্লিট হয়ে গেছে। দেখো ফুলকপি আলু দিয়ে হবে কাতলা মাছের পাতলা করে ঝোল। তো এখানে ফুলকপিগুলোকে না একবারে দিয়ে আরও এতটা মতন ফুলকপি আছে আর কি, দুবার ভাজবো। আর ফুলকপি দিয়ে আলু দিয়ে যেহেতু পাতলা ঝোল হবে, তার মশলাটাও তোমাদেরকে দেখিয়ে দিই। তো মশলাটা ওই ঘরে বেটে রেখেছি, সেই মশলাটাকে নিতে এসেছি। আর এই যে উঁচু নিচু হতে না বারবার জীবন বেরিয়ে যায় বন্ধুরা, একবার উঁচু নিচু হতে হতে। তো যাই হোক, এদিকে দেখো কাঁচা লঙ্কা টমেটো কেটে নিয়েছি ওই মাছের ঝোলে দেওয়ার জন্যই, একটু পাতলা করেই ঝোল হবে। আর এদিকে একটুখানি আবার ফুলকপিগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পোড়া না লেগে যায়। তো এইভাবেই দৌড়াদৌড়ি করে রান্নাটা করতে হবে। আর হচ্ছে গিয়ে যে তো যাই হোক, এদিকে দেখো ফুলকপিটা ভেজে নিচ্ছি। আর আজকে কিন্তু ঘর বলতে ঘর সকালে আমি ঝাড় দিয়ে মুছে নিয়েছি, তারপরে ওই যে মাল ছেটানো, ওই মাল আমাকে করতে হবে সারাদিন ধরে, ওই জন্যই মাল গুছিয়ে এখন লাভ নেই। আর এদিকে দেখো ফাইনালি মশলাটা, এখানে আদা পেঁয়াজ, অল্প একটু রসুন বাটা আর জিরে গোলমরিচ বাটা।
এখানে আদা, পেঁয়াজ, রসুন, জিরে, গোলমরিচ বেটে নিয়েছি।
ফুলকপি ভেজে তারপর কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়নি, ওই ফুলকপির সাথে একটু দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আলুগুলোকেও একদম লাল লাল করে ভেজে নেবো, একদম লাল লাল করে। তারপরে সাদা জিরে ফোড়ন দিয়ে সমস্ত মশলা দিয়ে এই দেখো এখন আমি কষাচ্ছি, বেশ অনেকক্ষণ ধরেই কষাবো। ভালো করে কষিয়ে তারপরে এর মধ্যে মানে ফুলকপি আলু খুব সুন্দর করে কষিয়ে জল দিয়ে দেবো। যখন দেখবো আলুগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে, তারপরে এর মধ্যে দিয়ে দেবো ওই কাতলা মাছগুলো। আর আজকে রান্না বলতে এই ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল।
আর ভাত। আর একটা ফুলকপি আছে বন্ধুরা, ওই ফুলকপিটা না রাত্রিবেলা ভেজে নেব, ফুলকপি আলু ভাজা। মাছের ঝোল জানি না দুবেলা হবে নাকি সকালে খাবে দুপুরে খাবে, আপাতত সকালে খাওয়ারও কিছু নেই, ওই জন্য সকালবেলা খাবে দুপুরবেলা খাবে, যদি থাকে থাকবে, না হলে রাতেরটা রাতে দেখা যাবে। ইচ্ছে আছে ফুলকপি আলু ভাজার, তো দেখা যাক কী করি। ফুলকপি ইচ্ছে আছে ফুলকপি আলু ভাজার, তো চলো দেখা যাক। এইদিকে দেখো আমি কিন্তু মাছের ঝোলটা বসিয়ে দিয়েছিলাম, আর এইদিকে দেখো মাছের ঝোলটা আবার প্রায় হয়ে এসছে। এইবারে মাছের ঝোলটা এরকম পাতলাই থাকবে, আর একটু ফুটলেই জাস্ট ঢেলে নেব। আলু ফুলকপি একদম সেদ্ধ হয়ে গলে গেছে আর মাছও সেদ্ধ হয়ে গেছে। তো দেখো ফাইনালি আমার মাছের ঝোলটা আমি ঢেলে নিয়েছি। আর ওদিকে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে কাচাকুচি করতে বসে পড়েছি। সকালে ভিজিয়ে রেখেছি কিন্তু আজকে কাচিনি, একবারে রান্নাটা কমপ্লিট করে তারপরে কাচতে বসবো। আর কয়েকদিন হলেই না সকাল 7:30টায় জল চলে যাচ্ছে, তারপরে জল আসছে, তখন আমি রান্নার হয়তো সবজি কাটছি, এই জন্য এইভাবে করে করে না সকালবেলা আর কাচা হচ্ছে না কয়েকদিন ধরে। আর প্রত্যেক দিন তো এখানে কারেন্ট চলে যাচ্ছে, সন্ধেবেলা কারেন্ট আসছে। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড় কাচা হয়ে গেল। আর এখন সোজা চলে আসলাম মেলতে বাগানে। আজকে বেশি জায়গা ফাঁকা ছিল না, মানে আশেপাশে সব মেলে দিয়েছে, তো যেটুকু জায়গা আছে ওর মধ্যেই মেলে নিয়েছে। আর এইদিকে মেয়ে দিয়ে দিয়েছে পুজো, এই দেখো মেয়ে পুজো দিয়ে দিয়েছে। আর আমি স্নান করতে গেছিলাম, এসে দেখি ওকে বলেছিলাম পুজোটা দিয়ে দিতে, ও পুজো দিয়ে কমপ্লিট করে রেখেছে। আর এদিকে আমি স্নান করে সোজা চলে আসলাম ভাত বাড়তে। তো এই দেখো সকালে খাওয়া হয়েছিল, আর এই দু পিস রয়েছে, আর রাতের জন্য দু পিস মাছ তোলা আছে।
সকালবেলা খাওয়া হয়েছিল। আর এই যে মাছ, আর এই যে পাটের উপরে শাক দিয়েছে, আর এই যে এখানে সবাই খাচ্ছে।
আর এই যে গতকালকের পালং শাক ছিল, মাছের ঝোল, তো সব দিয়ে ওরা তিনজনে মিলে খাচ্ছে।
আমি এখন খাবো না, আমার খিদা পাইনি।
আমি এখন খাবো না, আমি না কাচাকুচি করে এত খিদে পেয়েছিল, কটা ভাত খেয়ে নিয়েছিলাম সেই জন্য। সবাইকে গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধে দিয়ে এদিকে বানিয়ে নিয়েছি দুধ চা। এখন চা দিয়ে মুড়ি দিয়ে খাবো, খেয়ে দিয়ে তারপরে হচ্ছে গিয়ে রান্না আছে রাতে। আবার মাছের ঝোলটা দুপুরবেলা খেয়েছি, সকালে খেয়েছি, আর এক পিস না দু পিস মাছ পড়ে আছে। তো এখন চাটা খেয়ে তারপরে যাব রান্নার মধ্যে। আর এখন মেয়ে যাবে পড়তে, মেয়ে ওইদিকে রেডি হয়ে গেছে।
ওই ওপরে উঠে কি করিস তুই ওখানে?
বই খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাচ্ছিস না? কটায় বেরোবি পড়তে? এখন কটা বাজে?
6টায় যাব।
5:50।
আমার নতুনটাই দিয়ে আপাতত পড়ুক।
ও তাকাই দিকে।
আমার আবার হাসি পেয়ে গেছে।
তোর তো শুধু হাসিই পাই। কটায় আসবি?
ওই 8টা।
ঠিক আছে, টাটা টাটা, সাবধানে চলে আসবি।
তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে দেওয়া হয়ে গেছে, চা খেয়ে নিয়েছি। আর তারপরে একটু বেরিয়েছিলাম বাইরে। বাইরে বলতে আমাদের এই মোড়ের মাথাটা, এই যে ফর্মটা ফিল আপ করে আনলাম এসআইআরের। তোমাদের কাদের কাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে, জমা দেওয়া হয়ে গেছে, অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের কিন্তু কালকে থেকে শুরু হবে জমা দেওয়া। বাড়িতেও আসতে পারে কিংবা পাশে বসতেও পারে কোনো মোড়ের মাথায় কিংবা কোনো একটা ছোট্ট দোকানের মধ্যে, যদি সেরকম ব্যবস্থা থাকে, সেরকমই তো বললো। আর এই দেখো ফিল আপ করে এসেছি, এই যে। তো চলো বাড়ি এসে জামা চেঞ্জ করে তারপরে ওদিকে আমি রান্না বসিয়েছি, দাঁড়াও এখন রান্না হবে। এই যে ফুলকপি আলুটা একটু ভাপে বসিয়েছি, জাস্ট একটা উতাল আসবে অফ করে দেব। আর এখানে বসিয়ে দিয়েছি ভাত, দাঁড়াও একটু ব্যাক ক্যামেরা। এই দেখো এখানে বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। একটু জানলাটা খুলে দিই, তাহলে না খুলে দিই। আর এই দেখো এইখানে ফুলকপি আলুটা ভাপে বসিয়ে দিয়েছি, একদম আদা জিরে আর টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পাতলা করে ঝোল করা হবে। তো চলো সঙ্গে থাকো, আমি আদা আর জিরেটা বেটে নিয়ে তারপর তোমাদের সামনে আবার আসছি। এই যে অল্প একটু ভাপ দিয়ে নিয়েছি, ওই যে বললাম না বন্ধুরা একটা উতাল আসলে নামিয়ে দেবো। তারপরে অল্প অল্প করে ফুলকপিগুলোকে আমি ভেজে দিচ্ছি। এই দেখো বেশি ভাজছি না, মানে চারটে পাঁচটা করে করে ভেজে রাখছি। এই দেখো এখানে ভেজে রেখেছি। এইটা ভাজা হলে এই যে আলুটাকে ভেজে নেব, আর শুধু একটু আদা জিরে বাটা দিয়ে এটা রান্না হবে, একদম পাতলা ঝোল করব। তো ফুলকপি আলু প্রথমে ভেজে নিয়েছি, তারপর সাদা জিরে ফোড়নে দিয়েছি, দিয়ে আদা জিরে বাটা দিয়ে দিয়েছি, টমেটো কেটে দিয়েছি, কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। এবারে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে তারপর দিয়ে দেবো জল। ফুলকপি আলু মানে ঝোল ঝোল করবো। প্রথমে তো ভেবেছিলাম সকাল থেকে যে মাছের ঝোল হচ্ছে আর ফুলকপি আলুটা ভাজবো, কিন্তু মাছের ঝোল যেহেতু সকালে খাওয়া হয়েছে, দুপুরে খাওয়া হয়েছে না, রাতে অল্প একটুই মাছের ঝোল পড়ে আছে, ওই জন্য ভাবলাম না ফুলকপি আলু দিয়ে তাহলে পাতলা করে ঝোলই করে নিই, ভাজা দিয়ে আর কতটুকুই বা খাওয়া যাবে, সাথে ডাল নেই, ওই জন্য ফুলকপি আলুটা একবারে ঝোলই করে নেবো। আর একটু তরকারি থাকলে রেখে দেবো, পরের দিন সকালবেলাটা হয়ে যাবে, ভাত করি বা রুটি করি ওটা দিয়েই হয়ে যাবে। তো চলো ফুলকপি আলু ঝোল দিয়ে ঢেকে রেখেছিলাম, এখন দেখি ফুলকপি আলুটা কত দূর বাকি, প্রায় হয়ে এসেছে। এক্ষুনি আমি গ্যাসটা অফ করে দেবো। দেখো আলু ফুলকপি সব সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। আর খুব বেশি রিচ করে করিনি, রাত্রিবেলা যেহেতু সবসময় রিচ করি না, মাঝের মধ্যে করি তো মাঝে মাঝে করি না, এরকমই যখন যেমন ইচ্ছা তখন সেভাবে করি। তো দেখো ফাইনালি এই দেখো গরম গরম ভাত একদম নিয়ে নিয়েছি, একদম গরম গরম। আর এখানে এই যে ফুলকপি আলুর ঝোল।
দেখো সকালের জন্য একটু তুলে রেখেছি আর রাতের জন্য নিয়ে নিয়েছি। আর এখানে মাছ রয়েছে, এক পিস না দু পিস মাছ আছে, আর একটা ফুলকপি আর একটু ঝোল আলু আছে। তো চলো, আর এখন সময় 10:30 বাজে হয়তো, জানি না, ঘড়ি দেখিনি, আন্দাজে বললাম। তো যাই হোক, এদিকে দেখো ফুলকপি আলুর ঝোল নিয়ে নিয়েছি, নিয়ে আমরা এখন রাতের খাবার শুরু করে দিয়েছি। এখন সময় 10:40। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন এদিকে এই যে ছেলে দেখো ওর জায়গায় একটা কাঁথা পেতে নিচ্ছে, মানে ও কাঁথা পেতে এখানে শোবে। তো দেখো ফাইনালি আমাদের বিছানা করাও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে এই পর্যন্ত, পরের দিন সকালে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসছি। সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর সবাইকে আজকের মতন good night. Tata. Arup good night বলে দাও, গুড নাইট বলে দাও, মাম গুড নাইট বলে দাও,
টাটা, গুড নাইট। গুড নাইট বল। হ্যাঁ, গুড
গুড নাইট। মেয়েরটা আমি বলে দিলাম গুড নাইট।